Hello friend, welcome back to my channel Momtozo লাইফস্টাইলে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি ভালো আছি। তো দেখতেই পাচ্ছ, শুরুতেই আমি বিয়ে বাড়ি দেখাচ্ছি, কারণ এর আগের ব্লগটি একটু ব্লগ আমি আপডেট করেছিলাম, সেটা ছিল আমার দেওরের বিয়ের দিন। আর এটা বউ আনার থেকে রিসেপশন, বউ নিয়ে আসি তখন থেকে রিসেপশন পর্যন্ত আছে। প্লিজ এই ভিডিওটি সবাই দেখবে। তো দেখো ভিডিওটি আমরা আমাদের এখানে রেলগেট থেকে নিয়ে আসছিলাম। আমি রেলগেট থেকে ছিলাম, তার আগে ছিল, আগের থেকে ছিল দাদা আর আমার জা ভাসুর ওরা ছিল। তো এখন আমরা রেলগেট থেকে নিয়ে আসছিলাম এই যে স্টেশনে। এটা দেখো কত ডান্স করছে সবাই মিলে, অনেক বোম টোম ফাটানো হয়েছে, খুব এনজয় হয়েছিল বিয়েতে। তো লেট আপডেট মানে লেট আমার দিতে হলো ভিডিওটি ইউটিউবে। তো আমি খুব এনজয় করেছি, আমরা খুব নাচানাচি করেছি, তো দেখতেই পাবে ভিডিওটিতে পুরো ভিডিও। তো দেখো পুরো হাসাহাসি করছিলাম কী কী বলে, কত লোক দেখো, প্রচুর নাচানাচি হয়েছে, প্রচুর, এত এনজয় হয়েছে, খুবই এনজয় হয়েছে। তো আমি ডাউনলোড মানে এডিট করতে পারিনি, তার জন্য লেট হয়ে গেছে দেওয়া। তো তবুও ভাবলাম দিয়ে দিই, কারণ ভিডিওটি থেকে যাবে মোবাইলে, ডিলিট করে দিব, দিয়ে দিই, সেজন্য। দেখো বাজনাওয়ালারা প্রচুর বাজনা বাজিয়ে বাজিয়ে হাঁপিয়ে গেছে, এত ডান্স হয়েছে নন স্টপ, 1 ঘন্টা 1.5-2 ঘন্টা নন স্টপ নাচানাচি হয়েছে। তো দেখো কত লোক বাড়ির সামনে, বলতে বলতে বাড়ি চলে এসেছি আমি। অনেকটাই কেটে দিয়েছি ভিডিও, অনেক বড় হয়ে যাচ্ছিল সেজন্য। তারপরে দেখো এখানে সবাই নাচানাচি করছে, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। এখন আমরা আর দেখো আমরা সব বউরা প্ল্যান করে চুড়িদার কুর্তি পরেছিলাম, সবাই কুর্তি পরা ছিল, ডান্স করতে আরও সুবিধা হয়েছে। সব বউরা মিলে আমরা ডান্স করেছি, প্ল্যান করে মানে কুর্তি পরেছিলাম, ভালো লাগছিল সবাইকে দেখতে। তো দেখো এখন মা বরণ করছে মধ্যে ওরা যাকে মা বরণ করে ঢুকাচ্ছে ভেতরে, শাশুড়ি মা। তো দেখতে থাকো ভিডিওটি স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন বরণ করার পর ভিতরে নেবে, ভিতরে নেওয়ার পর কিছু নিয়মকানুন আছে, তো নিয়মকানুনগুলো করছে। তো এটা আমাদের বাঙালি নিয়ম করছে, আর বিয়ে হয়েছিল নেপালি নিয়মে, ওই ভিডিওটি তো আমি দিয়েছি।
বলতে হবে সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম তোমার।
করবো?
হ্যাঁ, এখন বলো আর হাতে দিয়ে।
সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম। তোমাকে বলতে হবে একটা জিনিস, হ্যাঁ? আমার পিছনে বলো, তুমি বলবে হচ্ছে রিপিট আফটার মি। তোমার ফ্যামিলির সুখ শান্তি সমৃদ্ধি আমি সংকল্প নিলাম।
তোমার সুখ সমৃদ্ধি, পরিবারের
তোমার পরিবারের সুখ সমৃদ্ধি, স্বাস্থ্য
স্বাস্থ্য
আর একতার
একতা
মানে ই নিলাম, মানে কি বলবো এটাকে,
নিলাম,
রেসপন্সিবিলিটি।
রেসপন্সিবিলিটি নিলাম।
হ্যাঁ।
হ্যাঁ, লাঠি দাও, লাঠি দিতে লাগে না, আমার তো দিছিলে।
ये खाना है इसमें। দাও লাঠি দাও, দেখ বাড়ি দেখ।
আর নিচে এটা নিচে
বাহ, গ্লাস के ऊपर, বাহ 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 বাহ।
মাসি তো নাই এখন, কে বলবে?
দাঁড়াও দাঁড়াও।
এটা কি শাড়ি পরেছে অত দূর?
হ্যাঁ, হিল পরছে না, হিল উঁচে দেখো।
ওর হিল এত
ও আচ্ছা, হিল আমি তো পরি না, ওই জন্য।
কি করবো এটা?
ওটা ই আর কি।
না না, আসতে বলে বাড়ি দিতে লাগে।
সত্যি করে?
আমাদের তো হ্যাঁ,
দেই বাড়ি একটা আসতে গেলে।
তুমি কান্না করে দাও, ব্যথা লাগবে।
আমার কথা না মানলে
এটা জানতাম না।
আমিও তো জানতাম না, আমার বোর্ড বলছে।
না আবার করবো। হয়েছে?
তিনবার দাও, আর দুইবার।
হ্যাঁ ঠিক আছে।
দাঁড়াও। আমার কথা না মানলে
তুমি তো
কথা না মানলে
বলে আমিও ছাড়বো না।
टॉर्चर करेगी मेंटल।
বল চান্স পেলে ছাড়বো না।
তো দেখতেই পারলে তোমাদের কিছু নিয়মকানুন শোনালাম, দেখালাম, হাসাহাসি এনজয়। তো দেখো আমরা চলে এসেছি হলো বিয়ের প্যান্ডেলে, যেখানে হয়েছিল জুবলি ক্লাব আমাদের এখানে বলে, ওখানে হয়েছিল। তো ওখানে চলে এসেছি। দেখো তো ভাই বোন, বোনের বর ছবি নিচ্ছিল। প্রচুর লোক হয়ে গেছে, শুধু আমারই লেট হয়েছিল। এসে সাজুগুজু করতে করতে অনেকটাই লেট হয়ে গেছিলো। তো পাশে শো প্রোগ্রাম হচ্ছিলো ওপাশে, আর এদিকে স্টল ছিল, সেলফি স্টিক ছিল, সেলফি কী বলে সেটা ওখানে ছিল, আর এদিকে ছিল স্টল। খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট ছিল, খুব ভালো লেগেছিলো। তো আমরা যাকে কন্ট্যাক্ট দিয়েছিলাম, তো ভাবতে পারিনি এরকম একটি সুন্দর, এত সুন্দর, এত বড় অ্যারেঞ্জমেন্ট হবে সেটা ভাবতে পারিনি। যাই হোক, দেখে আমরা খুব খুশি হয়েছি সবাই, খুব সুন্দর হয়েছিল। ওখানে স্টেজের মধ্যে যাদের দেখছো ওগুলো সব আমার বরের হলো বন্ধু, বন্ধুর ওয়াইফ এগুলো আর ওদের বেবি। তো দেখো সবাই নাচানাচি করছিল, খুব এনজয় হয়েছে নাচ। আমার বিয়ে তো প্রচণ্ড নাচানাচি হয়েছে, এমনকি আমার দেওরের বিয়ে তো। এই বাড়িতে যে কোনো প্রোগ্রামে খুব ডান্স নাচানাচি হয়, এনজয় করার বহুত লোক আছে অনেক। তো দেখো আমরা ওখানে ছবি তুলছিলাম ফ্যামিলি গ্রুপ।
ফ্যামিলি ফটো হচ্ছিল ওখানে। তো এখানে সবাই নাচানাচি করছিল নিচে। এগুলো বন্ধু, এটা আমার বরের বন্ধু, এদিকে আমাদের রিলেটিভ কিছু লোক। তো ওই যেখানে আমিও নাচছিলাম, কে ভিডিও করেছে জানি না, তো এখন দেখি মোবাইলে আছে, তো তার জন্য আপডেট করছি। তো দেখো, দেখতে থাকো ভিডিওটি স্কিপ না করে, খুব ভালো লাগবে আশা করি। এর পরের ব্লগটি আসবে আরেকটি রিসেপশন, এটা আমার জায়ের বাপের বাড়ি হয়েছিল, তো ওখানকার রিসেপশনের পরের ব্লগে তোমাদের দিব। এটা আমাদের বাড়ির রিসেপশন ছিল বীরপাড়ায়। তো দেখো আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। আমি সেজেছিলাম, আমার বিয়ের লাল বেনারসি পরেছিলাম, বটল গ্রিন ব্লাউজ দিয়ে, দেখতে পাচ্ছ। খুবই মানে এনজয় হয়েছে, নাচানাচি হয়েছে। আর দেখো পুরো ভিডিওতে আমার ছেলে কোথাও নেই, আমার হাজব্যান্ডও নেই। হাজব্যান্ড তো খুবই ব্যস্ত ছিল, খুবই, ওর ছবি তোলাই মুশকিল হয়ে যাচ্ছিল, তো ওকে ভিডিওতে নিতে পারিনি। আর আমার ছেলে তো নেই, কারণ ছেলে পুরো বিরক্ত করছিল, টানা কিছুদিন থেকে ঘুম হচ্ছে না, খাওয়া দাওয়া ঠিক হচ্ছে না, সেজন্য শরীরটা মনে হয় ভালো ছিল না, পুরো বিরক্ত করছিল। আমার মা, আমার কাকু, আমার বাবা এসেছিলো, তাদের সঙ্গে ছিল, তো কোনো ভিডিওতে নেই। তো লাস্ট এটা টেস্ট শো পাশে হচ্ছিলো যেটা, এটাও বন্ধ হয়ে গেছে। তারপরে আমরা বক্স বাজিয়ে গান বাজিয়ে নাচানাচি করছিলাম, এটা লাস্টে আর কি। তো তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপরে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে আসতে আসতে তো প্রায় 4টা বেজে গেছে, কারণ সব কিছু নিয়ে সব কিছু প্যাকিং করে এই ভবনে বিয়ে হলে এই একটা অসুবিধা হয়। তো ভিডিওটি এই পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।